নবীজি বলছেন, ও আয়েশা, তুমি জেনে রাখো, কিয়ামতের দিনটা এমন কঠিন দিন হবে, কিয়ামতের দিনটা এমন আশ্চর্য দিন হবে, এমন ভয়ঙ্কর দিন হবে, যেই দিনটাতে একজন বাপ তার মেয়ের দিকে তাকাবে না, একজন মেয়ে তার বাবার দিকে তাকাবে না, একজন শ্বশুর তার জামাইয়ের দিকে তাকাবে না, একজন জামাই তার শ্বশুরের দিকে তাকাবে না। এরকম অবস্থাতে কিয়ামত হবে। মানে কি হবে? মানুষের ধারণাটা শুধু তার নাফসটা থাকবে যে আমি আমার নাফসটাকে কিভাবে বাঁচাবো, সে নিজের নাফসটাকে বাঁচাতে চাইবে, এরপরে সে কারো ধারণা, কারো কথা তার স্মরণে থাকবে না। এরকম অবস্থাতে মানুষরা কিয়ামত কায়েম, মানুষদের কিয়ামত কায়েম হবে। তো এত ভয়ঙ্কর অবস্থাতে কিয়ামত কায়েম হবে, আর তুমি বলছো ওর দিকে তাকাবে, শরমের কথা না। মানুষেরা নিজের নাফসকে নিয়ে ব্যস্ত থাকবে। এটা একটা চিত্র হলো। আর একটা কি হবে? কিয়ামতের দিন যত পৃথিবীতে নবী এসেছেন, সমস্ত নবী কাল কিয়ামতের মাঠে বলবে, ইয়া নফসি। আদম আলাইহিস সালাম বলবেন নফসি, ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন নফসি, দাউদ আলাইহিস সালাম বলবেন নফসি, ইসমাইল আলাইহিস সালাম বলবেন নফসি, মোহাম্মদ বলবেন উম্মাতি। মানে একটাই উদ্দেশ্য, আল্লাহ এই ভয়ঙ্কর দিনের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নাও, এই ভয়ঙ্কর দিনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নাও। কিয়ামতের দিন এত ভয়ঙ্কর হবে। এটা একটা চিত্র। আরেকটা কথা শুনে রাখুন যে কিয়ামতের দিন একজন নবী, মুসলমান মুসলমানদের বাপ, সেই নবীর নাম হলো নবী ইব্রাহিম। ভালোভাবে শুনুন, আপনাকে আমি কিছু দিতে এসেছি আজকে, আপনি ঢুলবেন না, ঘুমাবেন না। কিয়ামতের দিন একজন নবী, তিনার নাম হলো ইব্রাহিম। এই নবী কিয়ামতের দিন লটিয়ে জমিনে পড়ে যাবে আর বলবে, ইয়া রব্বি লা আসআলুকাল ইয়াউমা ইল্লা নাফসি। কি বলছেন নবী ইব্রাহিম? হে আমার প্রতিপালক, আজকে আমি তোমার কাছে কিছুই চাই না, আমি আজকে আমার কওমকে জান্নাতে নিয়ে যেতে চাই না, আমি আজকে আমার পিতার কথা তোমাকে বলতে চাই না, আমি আজকে আমার মায়ের কথা তোমাকে বলতে চাই না, আজকে আমি কোনো পৃথিবীর মানুষের কথা তোমাকে বলতে চাই না, কোন কোনো পৃথিবীর মানুষের জন্য তোমার কাছে আমি দাবি জানাই না, আজকে শুধু আমার নাফসটাকে আমি বাঁচাতে চাই। তাহলে একজন নবীর মুখ থেকে কথা বেরিয়ে আসছে কি, ইল্লা নাফসি, আমি আমার নাফসটাকে আজকে বাঁচাবো।
তাহলে একজন নাবি যদি এরকম হয়, এরকম অবস্থা হয়, আমার আপনার এই যুগে যে মুসলমান, এর অবস্থা কি হতে পারে? একটু চিন্তার বিষয় আছে, আপনাকে আমাকে ভাবতে হবে, এদিকে লক্ষ্য রাখতে হবে। এরপরে এটা একটা দৃশ্য হলো, আর একটা ভয়ঙ্কর দৃশ্য হবে কি? কোরআন বলছে কি, ইন্নাল আবরার লাফি নাইম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। যে মানুষগুলো আবরার হবে, আবরার মানে নেককার মানুষ, নেককার যে মানুষগুলো হবে তাদেরকে নাইম নামক স্থানে দেওয়া হবে। নাইম হলো একটি জান্নাতের নাম। এই নাইমে দেওয়া হবে কাদের? যারা পৃথিবীতে ভালো আমল করবে তাদের। এবং তিনি বলছেন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, এবং যারা পৃথিবীতে খারাপ আমল করবে, বদ আমল করে নিজের জীবনটাকে অতিবাহিত করে দিবে, বদ আমলে নিজের জীবনটাকে কাটিয়ে দিবে, তাদেরকে জাহিমে দেওয়া হবে। জাহিম হলো একটি জাহান্নামের নাম। তাহলে যেই মানুষগুলো পৃথিবীতে ভালো আমল করবে তাদের জন্য কাল কিয়ামতের মাঠে জান্নাত রয়েছে। যেই মানুষগুলো পৃথিবীতে খারাপ আমল করবে তাদের জন্য কাল কিয়ামতের মাঠে জাহান্নাম রয়েছে। এই মানুষগুলোকে, যেই মানুষগুলো বদ আমল করে কাল কিয়ামতের মাঠে জাহান্নামে যাবে, তাদের জন্য কোনো চারা থাকবে না। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওমা হুম আনহা বিগাইবিন ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। কি কথা বলছেন আল্লাহ তাআলা? যে এই দুনিয়ার মানুষেরা সেই দিনটা এমন হবে যেই দিন মানুষকে সবাইকে হিসাব দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানুভাবে মানুষেরা হিসাব দিবে। তারপরে কোনো মানুষ যদি মনে করে আমি সেই জায়গা থেকে পালিয়ে যাব, আমি সেই জায়গা থেকে চলে যাব, আমি সেই জায়গাতে অর্থাৎ জাহান্নামে প্রবেশ করব না, তাহলে এটা সম্ভব নয়, প্রবেশ করতেই হবে। আল্লাহ যেরকম শাস্তি দিবে সেরকম শাস্তি তোমাকে ভোগ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই শাস্তিটা ভোগ করার সময় তোমার ধারণাটা যদি এটা থাকে, আমি একটা মৌলবি বেটা করেছি, আমার মৌলবি বেটা আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমার বাপকে আমি হাজি করেছি, আমার হাজি বাপ আমাকে জান্নাতে নিয়ে যাবে, আমি দুনিয়াতে এরকমভাবে একটা মানুষকে করে এসেছি, ওই লোকটা আমাকে জান্নাতে নিয়ে যাবে। তা আল্লাহ তাআলা বলছেন এরকম কোনো চারা থাকবে না, তুমি তোমার নেক আমলে জান্নাতে যাবে। তোমার নেক আমল যদি না থাকে তাহলে তোমাকে সহযোগিতা করার মতো কাল কিয়ামতের মাঠে কোনো মানুষ থাকবে না। এত ভয়ঙ্কর হবে। তাহলে চিত্রটা দেখলেন, এত ভয়ঙ্কর জায়গাতে আপনি কাল কিয়ামতের মাঠে পড়ে যাবেন, অসহায় হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে আসবে না, কেউ আপনাকে চিনতে আসবে না।